আসসালামু আলাইকুম। আশা করি বন্ধুরা আপনারা সকলে ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি কথা বলবো আপনাদেরকে একটা বিষয় নিয়ে, সেটা হলো copy content. যারা আপনারা copy content নিয়ে কাজ করতেছেন বন্ধুরা, তাদেরকে আমি একটা সতর্ক করে দিচ্ছি যে আপনারা যে copy content করতেছেন অন্যের পেজ থেকে বা অন্যের প্রোফাইল থেকে ভিডিওটা কপি করে নিয়ে এসে সুন্দরভাবে এডিট করে আপনার পেজে ছাড়তেছেন, আপনি কি একবারও খেয়াল করে দেখছেন যে আসলে এই কপি কন্টেন্টটা আপনার পেজের জন্য বা আপনার প্রোফাইলের জন্য কতটা উপযোগী? আপনি তো নাম দিয়েছেন যে আমি একজন content ক্রিয়েটর, তা আমি যদি content ক্রিয়েটর হই তাহলে আমাকে তো content বানাইতে হবে, তাই না? আমাকে কন্টেন্টটা ক্রিয়েট করতে হবে। আমি যদি content ক্রিয়েট না করে অন্যের content কপি করে এনে আপনার আমার পেজে ছাড়ি বা আপনাদের পেজে ছাড়েন, তাহলে কি আপনারা content ক্রিয়েটর হলেন? content ক্রিয়েটর সেই ব্যক্তি, video নির্মাতা সেই ব্যক্তি যে নিজে video বানায়। এই যে আমি যে কথা বলতেছি, এইটাই হলো video বানানো বা তৈরি করানো, ঠিক আছে? আপনারা নিজে যা পারেন, বারবার বলতেছি, আপনারা নিজে যা পারেন আপনার নিজের প্রতিভা। আপনি ভালো গান গাইতে গাইতে পারেন, আপনার এটা প্রতিভা। আপনি ভালো কথা বলতে পারেন, এটা আপনার প্রতিভা। আপনি ভালো অভিনয় পারেন, এটা আপনার প্রতিভা। তা ফেসবুক তো আপনার প্রতিভাই চাইতেছে, তাই নাকি? ফেসবুক কি কোথাও লেখছে যে আপনি অন্যের পেজের অন্য মানুষের video নিয়ে এসে আপনার পেজে দিতে পারবেন? এরকম কি কোনো লেখা দেখাইতে পারবেন ভাই? বলেন তো আপনারা। তা যারা করতেছে, আবার অনেকে বলতেছে যে না, অন্যরা তো করতেছে, আমরা করলে সমস্যা কোথায়? এটা তো আপনাদের প্রশ্ন। তা এখন বলি অন্যরা কিভাবে করতেছে সেটাও শিখাই আপনাদেরকে। অন্যরা করতেছে কি, এই টেকনিকটা কিন্তু আপনাদেরকে কাউকে শিখাচ্ছে না, এই জিনিসটা কাউকে আপনার আপনাদেরকে শেখাচ্ছে না। তারা কি করে, যেগুলো পেজ আছে ভেরিফাই পেজ থেকে কিন্তু তারা video ডাউনলোড করে না। ভেরিফাই পেজ থেকে video ডাউনলোড করলে কিন্তু কপিরাইট খাইতে হবে। তারা করতেছে কি, যারা প্রোফাইলে video আপলোড করতেছে সেই ভিডিওগুলো ডাউনলোড করে পেজে একটু এডিটিং করে, কিছু অংশ কেটে কিছু অংশ ছেড়ে, তারপরে হলো হয়তোবা ভয়েসটা রিমুভ করে, হ্যাঁ, এইভাবে কিন্তু করতেছে। কেউ কিন্তু বলে না, তারা নিজেরা নিজেই করতেছে। কেন করতেছে জানেন? যখন একটা লোক এক বছর দুই বছর কাজ করার পর ভিউ পাচ্ছে না, তখন সে এই বুদ্ধি করতেছে, অন্যের video নিয়ে আসলে কিন্তু ভিউ হয়।
তো এই জন্যে বলতেছি ভাইরা, বড় বড় content ক্রিয়েটার যারা আছে তারা কোনো দিন দেখবেন যে video অন্যের video নিয়ে এসে তারা কাজ করতেছে না, তারা কিন্তু নিজের ক্রিয়েটিভিটি দিয়েই কাজ করতেছে। এই জিনিসগুলো মাথায় রাখবেন ভাই, আজ না হোক কাল হোক আপনাকে মানুষ একটা ঠোকা দেবে ভাই। যখন পেজ ভিজিট করবে আপনাদের না, তখন মানুষ কিন্তু ঠোকা দেবে, বলবে যে ভাই আপনি তো মানুষের video চুরি করে video বানান, আপনি তো আসলে content ক্রিয়েটার না। তখন কিন্তু নিজেকে আপনার খারাপ লাগবে, একটু হলেও কষ্ট পাবেন যে না, এটা তো আমি ভুল করছি ভাই, অন্যের পেজের video নিয়ে এসে আমি এখানে কাজ করছি। তো যাই হোক ভাই, আপনাদের উদ্দেশ্যে অনেক কথা বলে ফেললাম, ভুল হলে ক্ষমা করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।